দর্শক এখানে মাশাআল্লাহ দুইটা সুন্দর গাভী দেখতেছি। আহ দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে গাভীগুলা। আহ দুইটা সুন্দর গাভী মাশাআল্লাহ। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি শাহিওয়াল গাভীর দাম দর জানাবো। আর হাটটি হাটটি বসে থাকে সকাল আটটা থেকে বিকাল আটটা নয় নয়টা থেকে হাটটা শুরু হয়, বিকাল তিনটা চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। তিনটা পর্যন্ত মোটামুটি বেচা কেনা চলে। এই যে দুইটা সুন্দর গাভী, দেশি গাভী এটা দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
আট মাস,
আট মাসের গাব। দর্শক এই যে ওলান পালান মোটামুটি নামতেছে। আজকের বাজারে এটা কত দাম দিল?
পঁচাশি।
পঁচাশি হাজার। আর লালটা
লালটাও পঁচাশি,
পঁচাশি হাজার। দর্শক জোড়া পঁচাশি হাজার করে। এ লালটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। দর্শক আট দাঁত করে পঁচাশি হাজার, পঁচাশি হাজার করে দাম হয়েছে। এই যে আহ দেশি জাতের গাভী, আর শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম। দর্শক উনি ওনার গরু ভয় করে, এই যে এখান থেকে বাইরের কাছে মোটামুটি দেখতেছি। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে শাহিওয়ালের ক্রস, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় মাসে গাবে এটা? আট মাস দশ দিন। কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। আজকের বাজারে কত দাম দেয়? পঁচাশি ছিয়াশি। দর্শক পঁচাশি ছিয়াশি দাম হয়েছে, পাঁচ হাজার চাওয়া দাম। এই যে আহ দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে, পাঁচ হাজার দাম হয়েছে। দর্শক এই পাশে মোটামুটি বেশ গাভী আছে, প্রচন্ড রোদ হাটে, হালকা শীত পড়ছে কিন্তু রোদ হচ্ছে, বেশ ভালোই রোদ হচ্ছে। এই পাশে তিন চার মাসের গাব গরুগুলো পাওয়া যায়। এই যে প্রচুর গাভী আছে। আহ কিছু গাভীর এখান থেকে তথ্য দিয়ে যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি, একেবারে পিওর দেশি। দাম দর হচ্ছে বাহাত্তর হাজার, বাহাত্তর। দর্শক একাত্তর হাজার পাঁচশো।
না না না, বেচার নিয়ে আমি কই নাই।
না না না
দর্শক, উনি পঁয়ষট্টি দাম দিয়েছে, উনি সত্তরের নিচে দেবে না, সত্তরের উপরে যেতে হবে। এই যে গাভীটা
ভাই আটটার থেকেই তো ধরে থাকলে কি হবে?
সত্তর হাজার আর পঁয়ষট্টি ভেঙে, পঁয়ষট্টি ভেঙে দাম দর দিচ্ছে, সত্তর হাজার উনি চাচ্ছে। দেশি গাভী, এই যে আট মাসের গাব। আসসালামু আলাইকুম, এটা কয় মাসে গাব? পাঁচ মাসে গাব। এ কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। দর্শক, দুই দাঁতের গাভী, পাঁচ মাসে গাব, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে? সত্তর ভেঙে। দর্শক, সত্তর ভেঙে দাম হয়েছে আজকের বাজারে। এই যে দেশি জাতের গাভী। দর্শক, প্রচুর রোদ হাটে। এই যে এগুলা মোটামুটি দেশি। ভাইজানের এটা দেশি? কয় মাসে গাব এটা? চার মাসের গাব। দর্শক, চার মাসের গাব, দেশি, দুই দাঁতের গাভী। কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। কত বলে আজকের বাজারে? পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক, আজকের বাজারে পঁয়ষট্টি ছেষট্টি দাম হয়েছে। ভাইজান কত হলো এটা? দর্শক পঁয়ষট্টি ছেষট্টি। প্রচন্ড রোদ দর্শক আজকে হাটে মোটামুটি। এই যে এ পাশে দেশি জাতের গাভীগুলো একটু দেখাই। ভাইয়ের কাছে ছোট একটা গাভী দেখতেছি দেশি। ভাইজান এটা কয় দাঁত? চাচা কয় দাঁত? ছয় দাঁত। এটা ছয় দাঁতের গাভী দর্শক, দেশি জাতের, হ্যাঁ পিওর দেশি। কত কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচপান্ন।
পঁচপান্ন। কয় মাসে গাব আছে?
পাঁচ মাস।
পাঁচ মাস। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
না ভাই, দাম নিয়ে চলে
বাজার তো খারাপ আজকে, তাও কি রকম দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক দেখেন চল্লিশ হাজার টাকার গাভী, এই যে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে দেশি জাতের গাভী। এই যে আসসালামু আলাইকুম, এটা গাব আছে? কয় মাস? আট মাসের গাব। দর্শক এই যে দেশি গাভী একটু দেখাই আপনাদের, দেশি গাভী। কত চাচ্ছেন? পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাউন্ন পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে দেশি গাভী। এই যে আট মাসের গাব। এই যে গাভীটা বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে। এই যে এ পাশে এগুলা, এগুলাও দেশি, এগুলা পিওর দেশি। এগুলা মোটামুটি তিন চার মাসের গাব গরুগুলা দেখা দেখি চলতেছে এটা। ভাইজান, এটা কয় মাসে গাব? পাঁচ মাস। আজকের বাজারে কত দাম দিল? পঞ্চাশ হাজার। দুই দাঁত নাকি? ছয় দাঁতের গাভী। দর্শক পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। দেখেন মাশাল্লাহ মোটামুটি বেশ বড়, একেবারে ছোট নাম, এগুলো মাঝারি সাইজের গাভী, পঞ্চাশ হাজার। এই যে এগুলা দেশি, এগুলা গাব গরু, এই যে এগুলা দেশি মোটামুটি। এই যে এখানে একটা দেখতেছি, এটা একটু তথ্য দেই। এই যে দেশি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত এটা? আট দাঁত হয়েছে হচ্ছে আর কি। কয় মাসে গাব? ছয় মাসে গাব। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? ষাট হাজার। আজকের বাজারে কত দাম দিল? আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে? পঞ্চাশ হাজার। দর্শক এটা পঞ্চাশ হাজার দাম উঠছে। এই যে দেশি গাভী। তো আপনাদের চেষ্টা করলাম কিছু গাভীর একটু তথ্য দেওয়ার। হাটের শেষের দিকে রয়েছে, এখনো প্রচুর গাভী হাটে ছিল। দেখেন এগুলা বেচা কেনা হয়নি, একেবারে শেষের দিকে। এই যে মুরব্বী চাচার কাছে দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। দেখেন এই যে দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব? সাত মাসের গাব। কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠলো?
আজকের বাজারে দাম হচ্ছে সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। দর্শক আহ এটা একটু দেশির সাথে একটু ক্রস আছে না? সত্তর একাত্তর পর্যন্ত দাম পাইছে দর্শক। এই যে এই গাভীটা বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
বয়স আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে দর্শক। এই যে গাভীটা দেখা একটু, আট দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কয় মাস চলতেছে?
গাভীন চলতেছে নয় মাস,
নয় মাস। দর্শক অল্প দিন টাইম আছে আর। এই যে উলান পালন নেমে গেছে। কত পর্যন্ত দাম পাইলেন?
দাম পেলাম এখন তো বিরাশি।
বিরাশি হাজার। পঁচাশি পার হলে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, পঁচাশি পার হলে বিক্রি।
পঁচাশি পার হলে বিক্রি হবে। বিরাশি পর্যন্ত দাম হয়েছে। এই যে দেশি গাভী। দর্শক কথা বলতে আর ভালো লাগতেছে না, এগুলা বিক্রি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।